আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সঙ্গে এমন দুটি নিদর্শনের কথা শেয়ার করব যে দুটি নিদর্শন দেখতে পারলে আপনারা বুঝে নেবেন যে ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রতি সন্তুষ্ট আছেন। সর্বপ্রথম নিদর্শনটা হচ্ছে, যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যেই অবস্থাতে রেখেছেন আপনি যদি তাতে সন্তুষ্ট থাকেন, আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসেবে পেয়ে আপনি যদি সন্তুষ্ট থাকেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন, আল্লাহ রব্বুল আলামিনের শরিয়া পেয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেই অবস্থাতে রেখেছে সেই অবস্থাতে যদি আপনি সন্তুষ্ট থাকেন, তাহলে ইনশা আল্লাহ ধরে নেবেন যে আল্লাহ রব্বুল আলামিনও আপনার প্রতি সন্তুষ্ট আছেন। কারণ কোরআন শরীফের মধ্যে আছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট। এটা হচ্ছে প্রথম নিদর্শন। দ্বিতীয় নিদর্শন হচ্ছে, যদি আপনার মুত্তাকি মা বাবা আপনার প্রতি সন্তুষ্ট থাকে, যারা গায়রে মুত্তাকি, যারা মুত্তাকি নয়, যারা আল্লাহ তাআলাকে ভয় করে না, দ্বীনের উপর চলে না, তাদের সন্তুষ্টি অসন্তুষ্টি দিয়ে তেমন কিছু যায় আসে না। কিন্তু যারা মুত্তাকি, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আপনার যেই মা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা পর্দা অনুযায়ী চলে, ইসলামের বিধিবিধানগুলো মেনে চলে, ইসলাম যেগুলো নিষেধ করেছে সেগুলো থেকে বিরত থাকে এবং ইসলাম যেগুলোর আদেশ করেছে সেগুলো তারা পালন করে, এমন মুত্তাকি মা বাবা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, তাহলে ধরে নেবেন যে ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনও আপনার প্রতি সন্তুষ্ট আছেন। কারণ হাদিসের মধ্যে আছে রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি হচ্ছে পিতার সন্তুষ্টির মধ্যে। অর্থাৎ তোমার মুত্তাকি বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তাহলে ইনশা আল্লাহ ধরে নেওয়া হবে যে আল্লাহ রব্বুল আলামিনও তোমার প্রতি সন্তুষ্ট আছেন। এজন্য আমাদের উচিত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই অবস্থাতে রেখেছেন, আমাদের পারিবারিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা যেরকমই হোক না কেন, আমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট থাকব। আল্লাহকে রব হিসেবে পেয়ে, আল্লাহ তাআলার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে এবং ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট থাকব। ঠিক একই সাথে আমাদের মুত্তাকি মা বাবাদেরকেও আমরা সন্তুষ্ট রাখব। ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনও আমাদের প্রতি সন্তুষ্ট থাকবে।